তুই না বড্ড বেশি লয়াল জানিস তো। আমি হলে না কিছুতেই পারতাম না, সব কিছু ছেড়ে ডিভোর্স দিয়ে কবে বেরিয়ে যেতাম।
পারতিস না, নিজের জন্য না হলেও মায়ের জন্য তো অবশ্যই পারতিস না। মায়ের হার্টটা খুব দুর্বল রে, অলরেডি একটা অ্যাটাক হয়ে গেছে। বাবা চলে যাওয়ার পর আমার বিয়ে ভাঙা নিয়ে মা সাংঘাতিক একটা আতঙ্কে থাকে। আমার বিবাহিত জীবন যে সুখী নয় সেটা জানলে মা মরেই যাবে। তাই যাই হয়ে যাক, মায়ের মুখের দিকে তাকিয়ে আমাকে এই অভিনয়টা চালিয়ে যেতেই হবে, চালিয়ে যেতেই হবে। আমার কিছু করার নেই রে লাহিড়ী।
দূর, ভাল লাগে না।
আরে আরে আরে, তুই সব কি করছিস? তুই কি আমি নাকি?
না না, তুই ঠিক কথা বলেছিস। কি কক্ষণে যে ওই শতরূপা বৌদির চোখ তোর ওপর পড়েছিল কে জানে। হ্যাঁ, তুই তোর নিজের জীবনটা পুরো শেষ করে ফেলছিস এই মদ খেয়ে খেয়ে। তোর এমন কাউকে দরকার ছিল যে তোর মতো তোকে বোঝে, তোকে সামলাতে পারে, আর তোর এই নেশাগুলোকে ছাড়াতে পারে। এই তুই একটা জিনিস ভেবে দেখ, তুই যে এই কদিন তিতিরের সাথে কাজ করছিলিস, তুই কিন্তু মদ খাসনি। তুই একবার ভালো করে ভেবে দেখ।
তিতির?
হ্যাঁ,
লাহিড়ী, হঠাৎ এসবের মধ্যে তিতির আসছে কেন?
তোদের দুজনের কি ভালো কেমিস্ট্রি, মানে তোদের কি ভালো বন্ডিং, তোদের দেখে মনে হয় তোরা একে অপরকে কতদিন ধরে চিনিস। তোর কি উচিত ছিল বলতো? তোর উচিত ছিল তিতিরের মতো কাউকে বিয়ে করা। ওই তিতির তোর জন্য একদম পারফেক্ট।
একদম না, একদম না লাহিড়ী। লাহিড়ী, তুই তিতিরকে এসবের মধ্যে একদম আনবি না। তুই জানিস না আমার জীবনটা অভিশপ্ত। তিতির একটা সুন্দর, একটা নিষ্পাপ ভালো মেয়ে। আরে ওর জীবন তো সবে শুরু হয়েছে। তুই এই পাখির মধ্যে ওকে কিন্তু একদম টেনে আনবি না লাহিড়ী, একদম টেনে আনবি না ওকে।
অরুণবাবু,
এখনই আসতে হলো তিতিরকে? তিতির কি কোনোভাবে আমাদের কথা শুনে ফেলেছে নাকি?
কি ব্যাপার, ওনারা আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
আমি বোধহয় আপনাদের কোনো দরকারি কথার মধ্যে ঢুকে পড়লাম, তাই না?
শুনিনি শুনিনি, শুনতে পাইনি।
তাহলে আমি পরে আসি।
এই না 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 না, ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
সেরকম কিছু না, মানে সেরকম কিছু না, ওই
আপনি ঠিক আছেন তো অরুণবাবু?
হ্যাঁ,
আপনার কিছু হয়নি তো?
না না, আমার আবার কি হবে, আমি একদম ঠিক আছি। আর আমি ঠিক আছি, লাহিড়ীও ঠিক আছে, মানে আমরা দুজনেই একদম খুব ভালো, মানে কোনো অসুবিধা হয়নি। লাহিড়ী, বলছিলাম যে ওনাকে আর ডিস্টার্ব করা ঠিক হবে না, চল চল।
কি বলছেন? কিসের ডিস্টার্ব? মানে আরে অরুণবাবু আপনি কোথায় যাচ্ছেন?
না না, আমাদের কিছু হয়নি।
আরে এটা তো আপনারই অফিস। চল বাবা, কি হলো ব্যাপারটা?
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।